এমন হতে পারে এই ডাকসু নির্বাচনে তার কোনো প্রভাবই পড়েনি, অন্য কোনো প্রভাবে নয়, 7টা 9 হয়ে গেছে। এমন হতেই পারে ওই এলাকায় যারা বিএনপির ক্যান্ডিডেট ছিলেন যেখানে যেখানে তারা বেশি ভোট পেয়েছে, ওই 2টা 3টা 4টা 10টা লোক মাস্তান রীতিমতো, দলের কথাই শোনেনি। এমন হতে পারে ওই এলাকাতে বিএনপি একজনের বদলে 3জন দাঁড়িয়ে গেছে, মানেনি দলের কথা। অনেক ফ্যাক্টর হতে পারে, তখন আপনি বিচার করতে কষ্ট হবে। এই জন্য আবার বলি, প্রেডিকশন করা যাবে না, এটা আমাদের বুঝতে হবে চাই কি আমরা। ফ্রান্সের ভোটে যে মাখো জিতলেন, ও তো 4 নম্বর পার্টি ছিল, কেউ তার হিসাবই করে নাই, সে জিতে প্রধানমন্ত্রী হয়েছে। এরকম অনেক ঘটনা আছে। আসামে যখন বাঙালি খেদাও আন্দোলন চলছে, বিশাল আন্দোলন জিতেছে, তারপরে জাতীয় নির্বাচন হবে, কারণ সরকার পদত্যাগ করেছে, পলিটিক্যাল পার্টি নেই, সবাই মিলে প্রফুল্ল মহান্ত, যিনি অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, তাকে বলেছে তুমি একটা পার্টি বানাও, নাহলে তো পার্টি নাই। প্রফুল্ল মহান্ত পার্টি বানিয়েছেন, ভোটে দাঁড়িয়েছেন, জিতেছেন, আসামের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এগুলো হয়তো আপনারা জানেন। কাজে ছাত্রদের বা শিক্ষার্থীদের এই ভূমিকা, এই অবদান, তার বিস্তৃতি 2 + 2 = 4 এই হিসাবে করা যাবে না। তা যদি করেন তাহলে বাংলাদেশের ইতিহাসটা আরেক রকম ভাববেন। ভাষার আন্দোলনটা চিন্তা করেন, সবগুলো পলিটিক্যাল পার্টি বলেছে না এখন 144 ভাঙা ঠিক নয়। ছাত্ররা বটতলায় সাফা করে সিদ্ধান্ত নিয়েছে না রাজনৈতিক দলের নেতাদের আমরা সিদ্ধান্ত মানব না, আমরা ভাঙবো। ভেঙেছে, তার জন্য তো ভাষা পেয়েছি। অতএব এই রেজাল্ট কি হতে পারে এক্স্যাক্টলি আমরা এখন কোনো ভবিষ্যৎবাণী অন্তত আমি করবো না, কিন্তু আমি এটা বলবো যে প্রভাব তো পড়বেই, কারণ ভোট যারা দিয়েছে তারা তো ভোট দেবে, ওদের বন্ধুরা ভোট দেবে। এটা দেখে মানুষ মনে করবে, যারা গ্রামে নিশ্চয়ই আপনাদের সবাই বাড়িঘর আছে, জিজ্ঞেস করে দেখবেন অনেক জায়গাতে আলোচনা করে, তারা ডাকসু বোঝে না। আমি যখন প্রথম আমার এলাকায় ভোট করতে গেলাম জাতীয় সংসদ নির্বাচনে, ডাকসুর ভিপি আমি দুইবারের খুব করে লিখেছি, লোকে যাতে বোঝে, মানুষ তো ডাকসুই বোঝে না। আমার প্রায় 2.5 লাখ ভোটারদের মধ্যে কেউই আমাকে ডাকসুর জন্য বলে। তার মানে মাঝে মাঝে তো টিভিতে আপনাকে দেখি, রেডিওতে আপনার কথা বলে, বড় নেতাই তো আপনি বোঝা যায় কোথায় ছিলেন একদিন, কেন আমি আগে কখনো গ্রামে যাইনি। তাদেরকে আমি যখন ডাকসু বলি, বলে ওইটা কি বোঝালে পরে তখন বোঝে, তার আগে না। তো এখনও তাদের কাছে মনে হচ্ছে ঢাকার একটা ভোটে কিন্তু বিএনপি হেরে গেছে। আপনারা গ্রামে খোঁজ নেন, নিজের বাড়িতে খোঁজ নেন কীরকম হয়। এই কথাগুলো আমি বলছি কেন? আমি মনে করি রাজনীতি করে বলেই আমার একটা দায়িত্ব আছে, যার যাকে যেভাবে সতর্ক করা। তার মানে চোরকেও সতর্ক করছি, পুলিশকেও সতর্ক করছি তা বলছি না। ডাইরেকশনের অর্থে যদি বলেন আমার পলিটিক্স একটা আছে তো নিশ্চয়ই, এবং সেই রাজনীতিতে আমি ধর্মকে রাজনীতির মধ্যে আনা পছন্দ করি না, প্রধান বিচারটা আমার সেইখানে, কিন্তু সেইটা এখানকার উপজীব্য নয়। এখানকার উপজীব্য হচ্ছে এখনকার বাস্তব পরিস্থিতির সঠিক বিশ্লেষণ করা, এবং সেটা করতে পারলেই যে যার মতো তার কাজগুলো পরবর্তীতে করবেন। সেকেন্ড একটা অপশনের মধ্যে যাই, আমি এই ব্যাপারে বেশি বলবো না। ধরেন এই এখন থেকে আরও 5 মাস যে আছে, এই 5 মাসের মধ্যে আরও অনেক কিছুই তো ঘটতে পারে। জুলাই সনদ নিয়ে ঐক্য কি হবে? আমি বলবো আপনাদের, ঐক্য হবার মতো একটা সিলভার লাইন হয়েছে। একটা বলছে পিআর হতে হবে, তার সাথে সাথে বলছে জুলাই সনদকে একটা আইনি ভিত্তি দিতে হবে। পিআর নিয়ে আমি নিজে বর্তমান সময়ে পিআর হওয়া সম্ভব মনে করি না, বিতর্কের মধ্যে যাচ্ছি না, কিন্তু জুলাই সনদকে এক জায়গায় আনবার মতো জায়গায় আসছি আমরা। যদি এসে গেল, তাহলে যারা এটা করতে পারলেন তারা ভালো দেখেছেন, আমরা পত্রিকায় পড়েছেন। আমরা একটা জোটের মধ্যে আছি, আমার দল নাগরিক ঐক্য, সেই জোটের নাম গণতন্ত্র মঞ্চ। আমাদের সাথে আরও 3টা দল, তার মধ্যে এনসিপি আছে, নূরের দল আছে, এবি পার্টি আছে। কথাবার্তা বলে একটা পলিসি আমরা ঠিক করেছি, একটা ওয়ার্কিং পেপার ঠিক করছি, সেটা নিয়ে আমরা বিএনপির সাথেও কথা বলবো, জামাতের সাথেও কথা বলবো। ইতিমধ্যে পত্রপত্রিকায় নিউজ হয়েছে, 9 দলের মধ্যে বৈঠকে কেউ কেউ বলেছেন আমরা নিজেরাই একটা জোট করি না আগামী নির্বাচনের জন্যে। যদি জোট হয়, এই জোট ভোটে কোনো প্রভাব ফেলবে জানি না, খুব তো সবাই চেনে না, কিন্তু এর মধ্যে মানুষগুলোকে চেনে। মাহমুদুর রহমান মান্নাকে মানুষ চেনে, নূরকে চেনে, এনসিপিকে চেনে। যদি হয়, হবেই যাবে তা বলছি না, আমি বোঝাতে চাইছি যে এই 5 মাসে আরও কিছু কিছু ফ্যাক্টর তো হবে, যুক্ত হবে, ইভেন্ট হবে, ঘটনা ঘটবে, সেই ঘটনাও জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। ধরেন অত দৃশ্যমান হলো না, কিন্তু তারপরে দেখা গেল জামাতের ভোট সর্বশেষ কত ছিল, আমার এক্স্যাক্টলি মনে নয়, পসিবলি 7% বা সামথিং, এইটা 9% হলো। তাহলে কি বলবেন, প্রভাব পড়েছে? এমন হতে পারে এই ডাকসু নির্বাচনে তার কোনো প্রভাবই পড়েনি, অন্য কোনো প্রভাবে নয়, 7টা 9 হয়ে গেছে। এমন হতেই পারে ওই এলাকায় যারা বিএনপির ক্যান্ডিডেট ছিলেন, যেখানে যেখানে তারা বেশি ভোট পেয়েছে, ওই 2টা 3টা 4টা 10টা লোক মাস্তান রীতিমতো, দলের কথাই শোনেনি। এমন হতে পারে ওই এলাকায় বিএনপি একজনের বদলে 3জন দাঁড়িয়ে গেছে, মানেনি দলের কথা। অনেক ফ্যাক্টর হতে পারে, তখন আপনি বিচার করতে কষ্ট হবে। এই জন্য আবার বলি, প্রেডিকশন করা যাবে না, এটা আমাদের বুঝতে হবে চাই কি আমরা। এত বড় অভ্যুত্থানের পরে এটার গুণগত পরিবর্তন চাই, রূপান্তর চাই, যেটা রাজনীতিরও রূপান্তর করবে। শুধুমাত্র কতগুলো জুলাই সনদের আইনি ভিত্তিতে প্রশ্ন না, পলিটিক্যাল পার্টিগুলো তো চেঞ্জ হতে হবে। পলিটিক্যাল পার্টিগুলো আগে দেখেছেন টকশো হলে একজন বলতে পারে এই মিয়া রাখেন, কি বোঝেন না কিছুটা, মানে এটা ঝগড়া লাগিয়ে দিত টকশোর মধ্যে। আমি একদিন দেখেছি যে এক নেতা দুই আঙ্গুল বের করে এমনভাবে আর এক আঙ্গুল নেতার কাছে দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে চোখের মনি বের করে ফেলবে। এরকম ঘটনা তো এখন হচ্ছে না। আমরা এতগুলো লোক বসলাম, 29টা 30টা দল, অনেক বড় বড় তর্ক হয়েছে, কিন্তু আমাদের মধ্যে ওই উত্তাপ তৈরি হয়নি যাতে সম্পর্ক নষ্ট হয়ে যায়, কথাবার্তা বলতে না পারি। আমরা সামগ্রিক জাতীয় রাজনীতিতে এটার প্রতিফলন দেখতে চাইছি। বিজয়টা সেইটা। ডাকসু নির্বাচনে কি তার নির্বাচনের প্রভাব কি পড়বে? আমি মনে করি ডাকসু নির্বাচন সাকসেসফুলি হয়েছে, তার প্রভাব নিশ্চয়ই পড়বে। তবে আপনাদের বিজয় বিতর্কের যেটা বিষয়, নির্বাচনের ফলাফলের প্রভাব হিসেবে সেটাকে বলা যাবে না। নির্বাচনের ফলাফলের প্রভাব আমি আবার বলি, আমি নিজেই বলেছি এরকম নয়। আমি দুইবার ডাকসুর ভিপি হয়েছি, মানে I got double the strength of the political party, আরও যারা যারা আছে তাদের চাইতে। আমার পার্টি এখন পর্যন্ত সেরকম করে দাঁড়াতে পারেনি। এরকম হয় না, একটা বীজ বুনেছেন, গাছটা হয়েছে কেবল চারা, উপরে ইট চাপা দিলেন, গাছটা তো বড় হবে না। শেখ হাসিনার 15 বছর এইরকম ছিল। মাহমুদ রহমান মান্না বাংলাদেশের কোনো জেলায় কোনো জনসভা করবার অনুমতি পায়নি, যেতেই পারিনি। মামলা তো দিয়েছে, কীরকম মামলা সেগুলো জানেন, কত অপপ্রচার হয়েছে জানেন। এরকম হয় যে প্রতিকূল পরিস্থিতিতে অনুকূল অবস্থার তুলনায় বিকাশ নিশ্চয়ই কম হয়, এরকম সম্ভব। এখন কীরকম হবে আমরা আশা করি একটা অনুকূল পরিবেশ জাতীয় নির্বাচনের জন্য, যেই নির্বাচনের উপরে আমরা গণতন্ত্রের একটা সৌধ বাড়াতে পারবো। আমাদের সংগ্রামটা সেটা, এবং আমি মনে করি সেই লক্ষ্যে আমরা এখন পর্যন্ত যা দেখি সেটা সাফল্যের পক্ষে। এখন হয়তো পরিপূর্ণভাবে দৃশ্যমান নয়, কিন্তু সেটা দৃশ্যমান ধীরে ধীরে হবে। প্রফেসর ইউনূস বাইরে থেকে আসবার পরে, মানে ইউএনজিএ থেকে ফেরবার পরে আবার এই ব্যাপারে চর্চা হবে, এবং তারপর হয়তো সপ্তাহখানেকের মধ্যেই আমরা এটা ঠিক করতে পারবো। কিন্তু এরকম না যে উনি যে সাথে করে তিনজন চারজন নিয়ে গেছেন, ওখানে গিয়ে একটা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত করে ফেলতে পারবেন। জামাত এবং বিএনপি এবং তারপর ইউনূস সাহেবের সাথে বসে একটা সমঝোতা করবে। Doctor Yunus is a very big guy, অনেক বড় মাপের, কিন্তু ইন পলিটিক্স, ইন নেগোসিয়েশন কোনো রেকর্ড নেই, কিন্তু ভালো কোনো রেকর্ড নেই। যদি থাকতো তাহলে 13 মাস 14 মাসে নতুন করে আরও সমস্যা হচ্ছে কেন? মাত্র 5 মাস পরে নির্বাচন, কেন প্রশ্ন আসছে ভাই নির্বাচন কি হবে? আমাদেরকে জিজ্ঞেস করে, কারোর মধ্যে আস্থা ফিরছে না। উনি বলেন আমি পৃথিবীর ইতিহাসের একটা মানে অনন্য নজির স্থাপন করব নির্বাচনে, আর রহমান সাহেব বলে এখন পর্যন্ত সংস্কার তো কিছুই করা হয়নি। তো মানুষ কোনটা বুঝবে? সব মিলে আমি বলছি যে না, ওইখান থেকে হবে না, কিন্তু এইখানে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে আমি মনে করি ওই সিলভার লাইন এক জায়গায় দেবে এবং সেইটা করে মনে করছি একটা ভালো নির্বাচন করা যাবে, এবং সেই নির্বাচনের ফলাফল দেখবার পরই এটা কারেক্টলি বলা যাবে। কিন্তু আমি এই কারেকশন করতে চাই, কোনো প্রভাব বিস্তার করবে না, এতখানি ব্লাইন্ডনেস মানে পলিটিক্যাল ক্যাম্পেইন অ্যালাউ করে না। আমরা এরকম করে বলি না, অন্য পার্টিকে ভিলিফাই করার জন্যে, তাকে আমার চাইতে ছোট দেখাবার জন্যে, যিনি আমার প্রতিদ্বন্দ্বী তাকে ছোট দেখাবার জন্য এরকম করি, ও তো কিছুই না আমার কাছে, কিন্তু আমি মনে মনে জানি আমার কাছে অনেক কিছু, নাহলে এত কথা বলছি কেন তার বিরুদ্ধে? তার মানে তাকে আমি হিসাব করি। সেই সব বিষয় বিবেচনা রেখে আমি মনে করি অন্তত আপনারা যারা এইখানে বিতার্কিক আছেন, যারা শুনছেন, বিশেষ করে এই প্রজন্ম, জেনজি বলবো নাকি, জেনজির আবার মেলা রকম ব্যাখ্যা আছে তো, ওরা প্রতিবাদ করতে সবসময় রাজি, ভেঙে ফেলতে চায়, বাট স্ট্রাকচারের ব্যাপার এখন পর্যন্ত ভাবে না। এইখানেও তাই হয়েছে, বিশাল একটা অভ্যুত্থান করেছে সমগ্র বিশ্বকে তাক লেগে দেওয়ার মতো, কিন্তু পরিবর্তন করবার সময় কেমন সরকার হবে, তারেক জিয়াকে ফোন করেছে সন্ধ্যার সময়, উনি বলেছেন না জাতীয় সরকার আমি ঠিক মনে করি না। মির্জা ফখরুলকে বলেছেন, তিনি বলেছেন না জাতীয় সরকার ঠিক মনে করি না। একটা সরকার ফেলে দিয়েছেন, আর একটা সরকার কীরকম করে আসবে সেইটাই এই জেনজি ঠিক করতে পারেনি। এখনকার ক্রাইসিসগুলো তো এই অনেক কারণেই হয়েছে। রাজনীতি এবং তার মধ্যে যদি অভ্যুত্থান বলেন, সেটা একটা আর্টের মতো, শিল্প করার মতো, সেই রকম করে গুছিয়ে তুলতে না পারলে এত বড় মুক্তিযুদ্ধের পরেও বাংলাদেশের এই পরিস্থিতি কেন? অথচ আমাদের চাইতে মুক্তিযুদ্ধ করেনি, ধরেন কানাডার কথা বলেন, কত ভালো আছে তারা, বা ইউরোপের অনেকগুলো দেশ যেখানে কোনো মুক্তিযুদ্ধ হয়নি তারা তো ভালো আছে। আমরা তো একটা অভ্যুত্থানের দেশ, প্রায় প্রায় অভ্যুত্থান, এত ঘন ঘন অভ্যুত্থান পৃথিবীর কোনো দেশে হয়েছে বলে আমার মনে হয় না। তারপরেও সেই অভ্যুত্থান আমাদেরকে ওই ঈপ্সিত লক্ষ্যে, আমাদের চূড়ান্ত অভিধায় নিতে তো পারেনি। সেই জন্যেই আমি মনে করি আমাদের বুঝে শুনে শান্তভাবে ধীর স্থিরভাবে অগ্রসর হওয়াই ভালো। মেঠো বক্তারাই জনগণের মুক্তির দিশারি নন, বরঞ্চ যারা সত্যি সত্যি মুক্তির দিশারি দিতে পারেন, he may be very soft speaker, very slow speaker, হয়তো তার কথাবার্তাগুলো অত উচ্চারণে আগুন নাই, শুনতে অত ভালো লাগে না, কিন্তু হয়তো সুন্দর করে বলতে পারেন। না, আমি আমার কথা বলছি না, আমি বুঝি, আমি মোটামুটি ভালো বলি, আমি দরকার লাগলে গরম বক্তৃতাও করতে পারি, ঠান্ডা বক্তৃতা বোঝার চেষ্টা করি, পারি কি না যুক্তি দিয়ে বোঝানোর জন্যে আমি আপনাদের সেটাই চেষ্টা করছি।